শিক্ষককে জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আপনারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এর জন্য আমরা খুবই খুবই আনন্দিত। আজকের এই স্বাস্থ্য মেলায় আমরা আমাদের শরীর ও মন ভালো থাকার জন্য সাধারণত কী কী করে থাকি, এই বিষয়গুলো তুলে ধরব। প্রথমে এই বিষয়ে আমি শশীকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম শামী আক্তার শশী। আমি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমরা সবাই সুস্থ থাকতে চাই, আনন্দ থাকতে চাই। আর সুস্থ থাকার জন্য আমাদের যে যে বিষয় খেয়াল
আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় ষষ্ঠ -ক,দিবা শাখা কর্তৃক আয়োজিত।
এবং যারা যে শিক্ষক এখানে আছেন, ঝর্ণারানী শ্যামা, ওনাকে ধন্যবাদ জানাই যে নতুন কারিকুলামের আলোকে শ্রেণীকক্ষে একটা স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়েছে। এবং আমরা যারা এই ষষ্ঠ শ্রেণী তোমরা স্টুডেন্ট, তোমাদের দেখে অনেক ভালো লাগতেছে যে স্টুডেন্টদের আসলে আমাদের সকলের ড্রেস আছে, বেশ সুন্দর দেখা যাচ্ছে এবং সবার আইডি কার্ড গলায় আছে। এটা আমাদের স্টুডেন্ট, এটা খুবই ভালো লাগতেছে যে আদর্শ বালিকার স্টুডেন্ট। এবং আমরা আমাদের যে গ্রুপ আছে, সেই গ্রুপে তোমাদের ছবি দেখলে অনেকটাই অনেকেই করে যে তুমি আদর্শ বালিকা একটা ভালো স্কুল। এবং তোমরা এখানে যে আয়োজনটা করেছো, এটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমাদের মানে চিন্তারও বাইরে এরকম আয়োজন, যে আমরা চিন্তা করতে পারি না। তারপরে আমাদের ধারার আজকে যে উপস্থাপন করলো, এই উপস্থাপনটা অনেক সুন্দর হয়েছে। আমি মনে করি যে প্র্যাকটিসের কারণে এত ভালো হয়, তাই না? এই জন্য ধারা মনে হয় যে ধারার মধ্যে তোমরা সকলে যদি এরকম প্র্যাকটিস করো, তাহলে এরকম সুন্দর উপস্থাপনা করতে পারবা, বড় বড় অনুষ্ঠান উপস্থাপনা করতে পারবা। এরপরে আমাদের রেডিও, টিভি, খেলাধুলার উপস্থাপনা করতে পারবা, তাই না? তারপরে আমাদের তাসনিম সোহেল আজকে যে কবিতা আবৃত্তি করলো, ও যখন ছোট ছিল তখন দেখতাম যে মানে নাম জিজ্ঞেস করলে বলতো না, চুপ করে থাকতো। নাম জিজ্ঞেস করলেও চুপ করে থাকতো, বলতো না, মানে কথা বলতো না। কিন্তু আজকে সে এই head sir, assistant head sir, আরও যারা শিক্ষকবৃন্দ আছে সবার সামনে সে একটা কবিতা আবৃত্তি করলো, ঠিক না? আমাদের আরেকজন স্টুডেন্ট একটা পোস্টার প্রেজেন্টেশন করলো যে আমাদের সুষম খাদ্য খাইতে হবে, আমিষ খাদ্য খাইতে হবে, ফলমূল খাইতে হবে এবং নিয়মিত 5-6 গ্লাস পানি খাইতে হবে, ঠিক না? এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি মনে করি যে নতুন কারিকুলামে শিক্ষার্থীরা আসলে বইয়ের জিনিস মুখস্থ করাটা এইটা সবার কাছে কষ্ট, কিন্তু এই যে একটা আয়োজন করছে, এটা করা কিন্তু সেটা থেকেও বেশি কষ্ট, কিন্তু এটা ওদের কাছে মজা লাগে। তার কারণে যে জিনিসটা শিক্ষাটা মজার মাধ্যমে হয়।
মনের যত্ন, আবার স্বাস্থ্য মানে শক্তি, স্বাস্থ্য মানে সুষম খাদ্য, আবার স্বাস্থ্য মানে খেলা, স্বাস্থ্য মানে মনের সুখ, আবার স্বাস্থ্য মানে জ্ঞান, স্বাস্থ্য মানে মনের শক্তি, আবার স্বাস্থ্য মানে জীবন।
কারিকুলামের অন্তর্ভুক্ত একটি বিষয় হচ্ছে স্বাস্থ্যমেলা। আমাকে আমন্ত্রণ জানানোতে আমি অনেক খুশি হয়েছিলাম, কিন্তু আসলে ব্যস্ততার কারণে এর আগেও অন্য একটা ক্লাসে আমন্ত্রিত হয়েছিলাম, আসতে পারিনি, আর ক্লাসে যেতে হয়। আজকেও আমার আসা সম্ভব হতো না। আমার এই শিক্ষার্থীরা আমাকে এত ভালোবাসে যে ওরা বারবার গিয়েছে, আমি খুবই খুশি হয়েছি। আর ওদের এই ক্লাসে একটা যে মেলা, তারপরে ওরা এত আয়োজন করেছে দেখে আসলে সত্যি অভিভূত। আর ওদের আন্তরিকতা এটা আসলে প্রশংসা।
প্রধান শিক্ষক সহ অন্যান্য সকল শিক্ষক উপস্থিত হয়েছেন। খুব অল্প সময়ে আর মেলার এত ভালো আয়োজন করেছে।